আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো অস্ট্রেলিয়ার স্কিল অ্যাসেসমেন্ট নিয়ে। এই স্কিল অ্যাসেসমেন্টটা কি, এটা কিভাবে করতে হয়, কত টাকা খরচ পড়বে, কেন এটা করতে হবে, কোন কোন সাব ক্লাসে এটা করা প্রয়োজন, এটার রেজাল্ট পাইতে কতদিন সময় লাগবে ইত্যাদি বিষয় নিয়ে আজকের এই ভিডিওটি। স্কিল অ্যাসেসমেন্টটা কি? স্কিল অ্যাসেসমেন্ট হচ্ছে যে আপনার দক্ষতা এবং যোগ্যতা। দক্ষতা বলতে কি বোঝায়? আপনার যদি কোনো কাজের অভিজ্ঞতা থাকে, আপনি কোন কোম্পানিতে কাজ করেছেন, কোন পোস্টে কাজ করেছেন, কতদিন কাজ করেছেন, এই সমস্ত ডকুমেন্টসগুলো অস্ট্রেলিয়া গভর্নমেন্টের প্রতিষ্ঠান রয়েছে। এটা আমি স্টেপ বাই স্টেপ বলতেছি। দক্ষতার ডকুমেন্টসগুলো এবং যোগ্যতা। যোগ্যতা বলতে কি বোঝায়? যোগ্যতা বলতে আপনার পড়াশোনার সার্টিফিকেটগুলো, দেন আপনার যদি আদার্স কোনো স্কিল থাকে বা অন্য কোনো সার্টিফিকেট থাকে, বা আপনার যদি ইংলিশ প্রফিসিয়েন্সি ডকুমেন্টস থাকে, যেমন আইএলটিএস বা পিটিই, এরকম যদি স্কোর থাকে, এই সমস্ত ডকুমেন্টসগুলো একটা নির্দিষ্ট অথরিটির কাছে আপনাকে পাঠাতে হবে, অনলাইনে অ্যাপ্লিকেশন করতে হবে। দেন ওই প্রতিষ্ঠান আপনার সকল ডকুমেন্টসগুলো অ্যাসেসমেন্ট করবে এবং আপনাকে একটা রেজাল্ট দিবে। এটাকে বলা হয় স্কিল অ্যাসেসমেন্ট। এখন স্কিল অ্যাসেসমেন্টগুলো কে করবে বা কারা করবে? তো দেখুন, এখানে টোটাল 42, টোটাল 42টি প্রতিষ্ঠান রয়েছে। এখন এতগুলো প্রতিষ্ঠান কেন রয়েছে? এতগুলো প্রতিষ্ঠান থাকার কারণ হচ্ছে যে, যেমন আমি এখানে যদি একটু শর্ট করে আপনাদেরকে একটু দেখাচ্ছি, আমি কয়েকটা অথরিটির এখানে শর্ট ফর্ম সহকারে ওয়েবসাইটের লিঙ্ক এখানে দিচ্ছি। তো এটা আমি সিম্পলভাবে বোঝানোর চেষ্টা করতেছি। দেখুন, একজন মানুষ IT related কাজ করে, সো IT related প্রেশারগুলোর অ্যাসেসমেন্ট করার জন্য একটা প্রতিষ্ঠান। আবার একজন ব্যক্তি ডক্টর, ডক্টরের জন্য আলাদা। একজন ব্যক্তি হচ্ছে যে ট্রেড মানে ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, তাদের জন্য আলাদা। একজন ব্যক্তি টিচার, টিচারের জন্য আলাদা। একজন ব্যক্তি নার্স, নার্সের জন্য আলাদা। তাহলে এইভাবে প্রত্যেকটা ক্যাটাগরি ওয়াইজ তারা ভাগ করেছে। এবং এই যে দেখতে পাচ্ছেন অ্যাড্রেস, প্রত্যেকটা ওয়েবসাইট কিন্তু এখানে দেওয়া রয়েছে। আমি কিন্তু প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখাবো কিভাবে আবেদন করবেন। যদিও 42টা সবগুলো তার দেখানো সম্ভব না, তবে সিম্পল বা টেস্ট বেসিস আমি একটা আপনাকে দেখাবো ইনশাল্লাহ। তো তার আগে আর একটু স্কিল অ্যাসেসমেন্ট নিয়ে কথা বলি। এখন আপনি আমাকে বলতে পারেন যে কোন পেশার লোকদের স্কিল অ্যাসেসমেন্টটা প্রয়োজন। দেখুন, এখানে লিস্ট দেওয়া রয়েছে। এই যে জেনারেল স্কিল মাইগ্রেশন যারা করবে, যারা মাইগ্রেন্ট হিসেবে যেতে চায়, মাইগ্রেন্টের ক্ষেত্রে কিন্তু পয়েন্ট বেস স্ট্রিমগুলো, সেটা নিয়েও আমি স্টেপ বাই স্টেপ কথা বলবো ইনশাল্লাহ। তো দেখুন, এখানে দেখুন যে যারা মাইগ্রেশন হিসেবে যেতে চায়, আমরা যদি ভালোভাবে খেয়াল করি, when you submit your visa application you will need to be provide, আপনাকে দিতে হবে এভিডেন্স, প্রমাণ দ্যাট যে you have a suitable skill assessment, অর্থাৎ আপনার স্কিল অ্যাসেসমেন্টের ডকুমেন্টসটা তাদেরকে দিতে হবে। Your skill assessment must be valid, The time you are invited to apply for a point testing visa, এটার মেয়াদ থাকে 3 বছর। এই যে এখানে ভ্যালিডিটি টাইম হচ্ছে 3 বছর। আচ্ছা, এটা গেল হচ্ছে জেনারেল, যারা জেনারেল। এখন আপনি যদি স্কিল ডিমান্ড ভিসায় যেতে চান তাহলে আমরা এখানে ডিটেলসে যাব। যাওয়ার পর দেখুন must undertake a mandatory skill assessment, আপনার এটা অবশ্যই প্রয়োজন। দেন আমরা যদি এখানে আসি নমিনেটেড, এখানেও কিন্তু মোটামুটি সেই বিষয়গুলো বলা রয়েছে যে the skill assessment must clearly show that you have had your skill assessed. যাক, এখানে অনেক কিছু বলা রয়েছে। আমরা যদি একটু শর্টলি দেখি যে আসলে কোন কোন ক্যাটাগরিতে বা সাব ক্যাটাগরিতে আমাদের স্কিল অ্যাসেসমেন্টটা প্রয়োজন, তাহলে আমরা এই ওয়েবসাইটের এই যে দেখতে পাচ্ছেন combine list of eligible skilled occupation, এখানে ক্লিক করব। তাহলে এখানে আমরা একদম ওভারভিউ সামারি আকারে দেখতে পাবো। যেমন এই যে সাব ক্লাসগুলো দেখতে পাচ্ছেন 186, 187, 189, 190, 407, 482, 485, 489, 491, 494, এই সমস্ত ক্যাটাগরিতে সাব ক্লাসে যখন আপনি আবেদন করবেন তখন আপনার স্কিল অ্যাসেসমেন্টটা প্রয়োজন। আমরা একটু নিচে যাব, নিচে যাওয়ার পরে দেখতে পাবো যে স্কিল অকুপেশন লিস্ট, এখানে আপনি আপনার নামটা, যে পেশা, সেই পেশাটা লিখবেন। পেশাটা লিখে আপনি সার্চ করলে এই যে আপনি এখানে অকুপেশন লিস্ট পাবেন, কোডটা পেয়ে যাবেন। কোডটা দুই ধরনের, আপডেটটা নেবেন। এখানে দুইটা কোড, একটা হচ্ছে 22 ভার্সনের আর একটা হচ্ছে 13 ভার্সনের। আমরা 22 ভার্সনটা নিব। দেন এখানে বিষয় ক্যাটাগরি আসবে, লিস্ট আসবে, অ্যাসেসিং অথরিটি চলে আসবে। এখন আমরা কিভাবে আবেদন করব সেই বিষয়টা একটু দেখব। তার আগে আমরা জেনে নিই একটি স্কিল অ্যাসেসমেন্ট করার জন্য আপনার কী কী ডকুমেন্টস লাগবে। আমি যদি সিকোয়েন্স অনুযায়ী আপনাদেরকে বলি, আপনার যত একাডেমিক সার্টিফিকেট ও মার্কশিট রয়েছে সেগুলো সবগুলো স্ক্যান কপি লাগবে, অবশ্যই ইংলিশ ল্যাঙ্গুয়েজে ট্রান্সলেট করা থাকতে হবে। আপনার পাসপোর্টের কপি লাগবে, কাজের অভিজ্ঞতার প্রমাণস্বরূপ লেটারটা লাগবে, অর্থাৎ ওয়ার্ক এক্সপিরিয়েন্স লাগবে, আপনার সিভিটা লাগবে, আর যদি আপনার আইএলটিএস বা পিটিই স্কোর দেওয়া থাকে সেই ডকুমেন্টসগুলো লাগবে। এখন আমরা দেখব কিভাবে আপনি আবেদন করবেন। সো এখানে টোটাল 42টা রয়েছে। আমি টেস্ট বেসিস যে কোনো একটা দেখব। যেমন আমরা নার্স রিলেটেড দেখলাম যে আপনি একজন নার্স, সো আপনি কিভাবে এটা অ্যাসেসমেন্ট করবেন। তো এখানে ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া রয়েছে, আমরা এই ওয়েবসাইটে চলে যাব। সরাসরি আমাদেরকে অ্যাসেসিং অথরিটির ওয়েবসাইটে নিয়ে এসেছে। সো আমরা একটু নিচে যাব, এখানে দেখতে পাচ্ছেন skill migrant, education provider, accreditation standard. So আমরা এখানে জাস্ট স্কিল মাইগ্রেন্ট হিসেবে যেতে চাই। সো এখানে ক্লিক করব স্কিল মাইগ্রেন্ট, এখানে আমরা অ্যাপ্লাই ফর অ্যাসেসমেন্ট এখানে ক্লিক করব। দেন আবার এখানে দুইটা অপশন, সো আমরা এখানে নার্স অ্যান্ড মিডওয়াইফারি এখানে আমরা ক্লিক করব। দেন আমরা এখানে ফুল অ্যাসেসমেন্টটা করব।
এই যে ফুল অ্যাসেসমেন্টের এখানে স্টেপগুলো দেওয়া রয়েছে, স্টেপ বাই স্টেপ দেওয়া রয়েছে। সো আমরা কি করব, ফুল অ্যাসেসমেন্ট এখানে ক্লিক করব। আচ্ছা, আমরা যদি একটু ব্যাকে যাই তাহলে আমরা দেখতে পাবো রিকোয়ার্ড ডকুমেন্ট, অর্থাৎ আপনার কি কি ডকুমেন্ট লাগবে এখানে দেওয়া রয়েছে। আপনার প্রুফ অফ আইডেন্টিটির জন্য কি কি ডকুমেন্ট দিবেন, কোয়ালিফিকেশনে কি কি ডকুমেন্ট দিবেন, ইংলিশ টেস্টিংয়ের জন্য কি কি ডকুমেন্টস প্রয়োজন। দেন এখানে দেখতে পাচ্ছেন অনেক ধরনের ডকুমেন্টস লাগবে, আপনি সেটা আপনার নির্দিষ্ট পেশার উপরে সেটা যাচাই করে দেখবেন। আমরা ফুল স্কিল অ্যাসেসমেন্ট এখানে চলে যাব। আমরা যদি উপরে আরেকটু খেয়াল করি তাহলে এটা টাইম কতদিন লাগবে, টোটাল প্রসেসিং লাগবে 6 থেকে 8 সপ্তাহ এবং টোটাল কস্ট হবে $545। সো আমরা এখানে ফুল স্কিল অ্যাসেসমেন্টে চলে যাব। দেন আমাদের যদি অ্যাকাউন্ট থাকে আমরা email ID, password, captcha code দিয়ে লগ ইন করব। আর যদি আমাদের অ্যাকাউন্ট না থাকে তাহলে আমরা ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট এখানে ক্লিক করব, আমরা একটা অ্যাকাউন্ট ওপেন করব, দেন স্টেপ বাই স্টেপ আমরা অ্যাপ্লিকেশন করব। আসলে এখানে ফুল প্রসেসটা দেখাতে অনেক সময় লাগবে, তো তাই আমি দেখাচ্ছি না। আর আপনার যদি স্পেশালি কোনো একটা নির্দিষ্ট পেশার উপরে দেখানো প্রয়োজন মনে করেন তাহলে আপনি অবশ্যই আমাকে কমেন্ট করতে পারেন। আমি যেই কমেন্টটা বা যে পেশার উপরে কমেন্টটা একটু বেশি পড়বে আমি সেই রিলেটেড অ্যাসেসমেন্টটা অনলাইনে কিভাবে সরাসরি অ্যাপ্লাই করবেন সেটা দেখাবো। আমি আবার সরি বলতেছি কারণ এখানে টোটাল 42টি, আমি কোনটা যে দেখাবো সেটাই তো বুঝতেছি না। যাই হোক, আপনার যদি কোনো প্রবলেম হয় বা আপনি কোনো বিষয় বুঝতে পারতেছেন না বা কোনো একটা অপশনে গিয়ে আপনি আটকে গেলেন, আপনি আমাকে জানাতে পারেন। ইনশাল্লাহ আমি আমার সাধ্যের মধ্যে যতটুকু হেল্প করা যায় আমি আপনাকে হেল্প করব, সাপোর্ট দেব ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।